এসব কেন কেন? দেশ ধ্বংস মানে দেশকে ধ্বংস হয়েছে। হ্যাঁ, দেখতে পারো না?
ওদের মধ্যে এক ধরনের একটা চেতনা, মানে একটা বীরত্বের চেতনা আসছে আর কি কারোর মধ্যে। ওই একজনই সে আমাকে চট করে এখান থেকে একটা চড় মেরেছে। আমি কোনোদিন ভয় ভয়ের লোক না, আমি নিজে মুক্তিযোদ্ধা। কুকুর বাহিনী তৈরি করা হয়েছে। এক ব্যাপার হলো যারা প্রতিরোধ করছে, প্রতিরোধ করতে চায়, তারা হচ্ছে শিয়াল, মানে গর্তের মধ্যে লুকায় প্রতিরোধ করে আবার চলে আসে, প্রতিবাদ করে চলে যায়। কুকুর আর শিয়াল বাহিনী তৈরি হয়ে গেছে। করে গুম খুন ইত্যাদি অত্যাচার চলছে, এটা এটা হতে দেওয়া হবে না। এবং এই রাষ্ট্রকে একটা মানবিক রাষ্ট্র, জনগণের রাষ্ট্র করেই ছাড়বো। শেখ হাসিনার বাংলাদেশ, কিসের শেখ হাসিনার বাংলাদেশ? এটা জনগণের বাংলাদেশ।
আওয়ামী লীগ কোনো অরিজিনাল মুক্তিযোদ্ধাদের দল নয়, এরা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে খায়। এদের নেতা যারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে দাবি করে তারা একাত্তর সালে ভারতের সোনাগাছিতে নারী এবং মদ নিয়ে ব্যস্ত ছিল। দেশ স্বাধীন হওয়ার পর এরা দেশে এসে সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা বনে গেছে। আপনারা শেখ মুজিবুর রহমানের পরিবারের দিকে তাকান, যুদ্ধের সময় শেখ মুজিবুরের পরিবারের কয়জন লোক মুক্তিযুদ্ধের মধ্যে ছিল এবং কয়জন মুক্তিযুদ্ধে গিয়ে মারা গিয়েছে, তাহলেই আপনাদের হিসাব পরিষ্কার হয়ে যাবে। একাত্তরের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুরের পরিবারের কি ভূমিকা ছিল। তখন দিল্লি স্টার আর আওয়ামী লীগের সুশীলরা চুপ ছিল। এখন টিভি টকশো গুলোতে ফ্যাসিস্ট মুক্তিযোদ্ধাদেরকে ধরে যখন বাটাম দেয় তখন উপস্থাপকরাও উস্কানি দেয় সুশীলদের যেন মুক্তি মানেই আওয়ামী লীগ, অন্য কোথাও মুক্তি নেই। মুক্তিযুদ্ধকে একাত্তরকে হাইজ্যাক করেছে আওয়ামী লীগ ও তার দালাল মিডিয়ারা, সুশীলরা। আর তার জন্যই জেন জি একাত্তরকে নয় চব্বিশকেই আসল স্বাধীনতা মনে করে। আমার কথার সাথে কি আপনারাও একমত?